গুপ্ত ধনের রহস্য। এক গ্রামে রবি নামের এক ছোট ছেলে থাকত। একদিন সে গ্রামের পুরনো বইয়ের দোকানে গিয়ে একটি পুরনো মানচিত্র পেল। মানচিত্রে একটা গুপ্তধনের অবস্থান চিহ্নিত ছিল। রবি খুব উত্তেজিত হয়ে বন্ধুদের সাথে সেই জায়গায় যাওয়া ঠিক করল। তারা গাছপালা কেটে, ছোট নদী পার হয়ে অবশেষে মানচিত্রে দেখানো গুহায় পৌঁছাল। গুহার ভিতর একটি ছোট্ট বাক্স ছিল। বাক্স খুলতেই ভেতর থেকে ঝকঝকে সোনার কয়েন আর গহনা বেরিয়ে এলো। কিন্তু সবচেয়ে বড় কথা, বাক্সের সাথে একটা নোট ছিল, যেখানে লেখা ছিল, এই ধন ভাগ করে নাও, কিন্তু সবচেয়ে বড় ধন হল বন্ধুত্ব। রবি আর তার বন্ধুরা বুঝল, আসল ধন হল একসাথে থাকার আনন্দ আর বিশ্বাস। তারা ধনটি গ্রামের দরিদ্রদের মধ্যে ভাগ করে দিল এবং সবাই মিলে আনন্দ করল।